আসসালামু আলাইকুম। হ্যালো সম্মানিত viewers, welcome to our channel Inayar Ma Zone. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো। তো আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে প্রেগনেন্সির মায়েদের জন্য। প্রেগনেন্সির মায়েদের সপ্তম সপ্তাহে কেমন লাগে, বাচ্চার খুঁটিনাটি সব। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। সপ্তম সপ্তাহে এসে শারীরিক মানসিক অনেক রকম পরিবর্তন এসেছে হবু মায়েদের, তাই না? এই সময় ঠিক প্রেগনেন্ট না দেখালেও ওজন কিছুটা বাড়তে পারে, অনেকের আবার কমেও যায়, যা পরবর্তীতে আবার বাড়ে। ডাক্তার না দেখিয়ে থাকলে এখন দেখানোর সময়, যা যা পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন তিনি করবেন। এই সময় থেকে গর্ভধারণের শেষ পর্যন্ত ডাক্তারের তত্ত্বাবধানেই থাকা উচিত। গর্ভাবস্থায় এই সময় মায়েদের শরীরে যা যা পরিবর্তন আসবে চলুন জেনে নেই। বমি বমি ভাব, মাথা ঘোরানো সহ গর্ভাবস্থার সব লক্ষণ আপনার মধ্যে বিদ্যমান। এগুলোর মাত্রা এক একজনের জন্য এক এক রকম, কম বেশি হতে পারে। যেহেতু আপনার পেট আগের মতোই সমতল, তাই বারো সপ্তাহের আগে গর্ভধারণের খবর কাউকে জানাতে না চাইলে সমস্যা নেই, কেউ দেখে বুঝতেও পারবে না। এই সময় যেসব শারীরিক উপসর্গ আপনাকে ভোগাবে চলুন সেগুলো জানি। ক্লান্তিবোধ, মাথা ব্যথা, ঘন ঘন প্রস্রাব, স্তনের পরিবর্তন, ঘন ঘন মুখে থুতু জমা হওয়া, হজমের সমস্যা, খাবারের অনীহা অথবা আগ্রহ। এই সময়ে সার্ভিক্যাল ক্যানেল বন্ধ করে দেওয়ার জন্য সার্ভিক্সে এক ধরনের প্লাক জমা শুরু হয়েছে, যেটি ভ্রূণ থাকা জরায়ুটিকে সুরক্ষা দেবে। স্বাভাবিক প্রসবের সময় এই প্লাক সময় খুলে যায়। গন্ধ প্রবণতা। গর্ভবতী মায়েরা এই সময়ে কিছু খেতে পারে না, এমনকি তারা কোনো খাবারের গন্ধও সহ্য করতে পারে না। আগে যেসব গন্ধ ভালো লাগতো না তা হয়তো এই সময় আরও প্রকট হয়ে ওঠে, কিন্তু যেসব গন্ধ আগে পছন্দ করতেন তাতেও হয়তো আপনার নাক কুঁচকে যাবে। তবে সবচাইতে অবাক করা বিষয় হলো, আপনি হয়তো আপনার সঙ্গীর গায়ের গন্ধ হয়তো সহ্য করতে পারবেন না। সাদা স্রাব। গর্ভাবস্থায় হরমোন এস্ট্রোজেন ও রক্ত সরবরাহ বেড়ে যাওয়ার জন্য কোনো কোনো সময় সাদা স্রাব যেতে পারে। ঢিলাঢালা পোশাক ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। সাদা স্রাবের সাথে যদি দুর্গন্ধ থাকে বা চুলকানি হয় তবে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় শরীর অসুখ বিসুখের ব্যাপারে সংবেদনশীল থাকে, তাই হাম, রুবেলা সহ যে কোনো সংক্রমণযোগ্য রোগীর সংস্পর্শে এড়িয়ে চলতে চেষ্টা করুন। বাসায় বিড়াল থাকলে বিড়ালের ট্রে পরিষ্কার করা থেকে বিরত থাকুন।
টক্সোপ্লাজমোসিস নামক অণুজীবের সংক্রমণ হতে পারে। বাচ্চার বেড়ে ওঠা। এই সময়ে ভ্রূণের আকার একটা ছোট সিমের বিচির সমান হয়, যার আকার এক সেন্টিমিটার। এই ছোট ভ্রূণটি খুব দ্রুত বাড়ছে। ইতিমধ্যে এটি মানুষের আকার ধারণ করেছে। ছোট্ট হাত পায়ের অবয়ব এসেছে, হৃদস্পন্দন এসেছে। এই সপ্তাহেই আপনার চিকিৎসক একটি আল্ট্রাসোনোগ্রাফ করতে দিতে পারে, যা নিশ্চিত করবে ভ্রূণের মাঝে হৃদস্পন্দন এসেছে কিনা। কিছু কিছু অবস্থা থাকে যেখানে গর্ভাবস্থায় ভ্রূণের হৃদস্পন্দন থাকে না, সেক্ষেত্রে ডাক্তার চিকিৎসা দিবেন। কি করণীয়? মনকে শান্ত রাখুন, ইতিবাচক চিন্তা দিয়ে। এই সময়ে এর লেজের মতো ক্ষুদ্র একটি অংশও আছে, যেটি খুব দ্রুত মিলিয়ে যাবে। এছাড়া এখন বাচ্চার মুখ এবং জিহ্বার গঠন শুরু হয়েছে, কিডনি তৈরি হয়েছে, যা এরই মধ্যে নিষ্কাশনের কাজও শুরু করে দিয়েছে। এই পর্যায়ে ভ্রূণটি প্রস্রাব করা শুরু করবে, যা অ্যামনিওটিক ফ্লুইডে জমা হবে। সপ্তম সপ্তাহে আপনার জন্য কিছু tips. Pregnancy due date calculator দিয়ে আপনি নিজে বের করতে পারবেন আপনার প্রসবের সম্ভাব্য সময়। আপনি হয়তো ইতিমধ্যে ধাত্রীবিদ্যা বিশেষজ্ঞ ডাক্তারের সাথে দেখা করেছেন বা প্রথমবার দেখা করার কথা ভাবছেন। আপনার যা যা জিজ্ঞেস করার আছে সব ছোট নোটবুকে টুকে নিন। সব সময় মতো মনে নাও পড়তে পারে। আপনার পরিবারের অন্য কাছের সদস্যদের রোগের ইতিহাস বিস্তারিত ডাক্তারকে জানান, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, মিসক্যারেজ ইত্যাদি। খাবারে অনীহা থাকলে চেষ্টা করুন খাবারে বৈচিত্র্য আনতে, যেমন প্রোটিনের উৎস হিসেবে মাছ খেতে না পারলে মাংস বা ডিম খেতে চেষ্টা করুন। দুধ সরাসরি খেতে না পারলে পায়েস বা ফ্রুট স্মুদি খেতে পারেন। এখনও পর্যন্ত যদি সক্রিয় জীবনযাপন শুরু না করে থাকেন, আজই শুরু করুন। যা কিছু আপনি খাবেন তার প্রভাব সরাসরি ভ্রূণের উপর পড়বে, তাই পুষ্টিকর খাদ্য অভ্যাস বজায় রাখুন। হরমোনের তারতম্যের কারণে ত্বকে পরিবর্তন আসতে পারে, যেমন ব্রণ, গলায়, কপালে, ঘাড়ে কালচে দাগ। সন্তান প্রসবের পর এসব ঠিক হয়ে যায়। কাপড় আটসাট হয়ে এলে পরিবর্তন করুন। আরামদায়ক ঢিলেঢালা মাতৃত্বকালীন পোশাক বেছে নিতে পারেন।
মুড সুইংয়ের সময় চেষ্টা করুন ইতিবাচক মনোভাব সম্পন্ন মানুষের আশেপাশে থাকতে, যারা আপনাকে কথায় বা কাজে উৎসাহ যোগাবে। নেতিবাচক ব্যক্তিত্ব থেকে দূরে থাকুন। সর্বোপরি দুশ্চিন্তামুক্ত থাকার চেষ্টা করবেন। এই সময় কোষ্ঠকাঠিন্য যেন না হয় সেজন্য প্রচুর পানি পান করতে হবে। দিনে অন্তত আট গ্লাস পানি পান করতে হবে। আঁশ আছে এরকম খাবার যেমন শাকসবজি, ফলমূল, বিচি জাতীয় খাবার, ডাল, আটা ইত্যাদি খেতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য কোনো ওষুধ ব্যবহার করা যাবে না। অ্যাসিডিটি বা বুক জ্বালা হলেও অল্প অল্প করে ঘন ঘন খাবার খেতে হবে। তৈলাক্ত খাবার, ভাজা পোড়া ও বেশি মশলাযুক্ত খাবার কম খান। একসঙ্গে বেশি খাবার না খেলেও উপকার পাওয়া যায়। খাওয়ার সময় পানি কম খাবেন। দুই বেলা খাবারের মধ্যবর্তী সময়ে বেশি বেশি পানি পান করতে হবে। খাওয়ার পরপরই উপর হওয়া বা বিছানায় শোয়া উচিত নয়। গর্ভাবস্থায় দাঁতের যত্ন নেওয়া খুবই প্রয়োজন। এই সময় দাঁত পরিষ্কার রাখতে হবে। গর্ভাবস্থায় অনেক সময় মাড়ি ফুলে রক্তপাত হয়, তাই এই সময়ে মাড়ির যত্ন প্রথম থেকেই নেওয়া উচিত। প্রতিদিন সকালে ও রাতে শোয়ার আগে দাঁত ব্রাশ করা প্রয়োজন। দাঁত বা মাড়ির কোনো সমস্যা থাকলে দন্ত চিকিৎসকের পরামর্শ নিন। শরীর সুস্থ রাখা এবং সহজ প্রসবের জন্য গর্ভাবস্থায় ব্যায়াম করা একান্ত প্রয়োজন। নিয়মিত সকাল সন্ধ্যায় এক ঘন্টা করে হাঁটলে ঠিকমতো রক্ত চলাচল সহায়তা করে এবং পেশিগুলোও সুস্থ ও সবল অবস্থায় থাকে। এই সপ্তাহে গর্ভপাতের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। পরিসংখ্যান বলে প্রতি পাঁচটি গর্ভধারণের দুটি এই সপ্তাহে গর্ভপাত হয়ে যায়। গর্ভপাতের লক্ষণগুলোর বিষয়ে সতর্ক হন এবং কি কি কারণে এমন হতে পারে জেনে নিন। আপনি যখন গর্ভাবস্থায় অভ্যস্ত হয়ে পড়েছেন তখন এমন কিছু হলে তা ভয়াবহ মানসিক বিপর্যয়ের কারণ হতে পারে। আপনি যদি চান তাহলে আমরা গর্ভপাতের নিয়ে একটি বিস্তারিত ভিডিও বানাতে পারি, কমেন্টে জানাবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্টসে জানাবেন। যারা নতুন দেখছেন তারা লাইকের সাথে সাথে সাবস্ক্রাইবও কিন্তু করবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনার ওয়ালে আগে পৌঁছাবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।